ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রত্যেকটা শিক্ষার্থীরা কিন্তু বর্তমান আশায় রয়েছে যে তাদের যে বইগুলো রয়েছে, তাদের যে অর্ধবার্ষিক পরীক্ষাটি রয়েছে, আসলে বইয়ের কতদিন পরে অর্ধবার্ষিক পরীক্ষাটি হবে, অথবা জানুয়ারির মাধ্যমে তোমরা সবগুলো বই পাবা কিনা, অথবা যদি জানুয়ারির মাধ্যমে কম কিছু বই পাও সেক্ষেত্রে তোমাদের সেই বইগুলোর মধ্যে অঙ্ক বইটি মানে গণিত বইটি থাকবে কিনা, এই বিষয়টা জানার জন্য কিন্তু সকল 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 শিক্ষার্থী অনেক আগ্রহ সহকারে বসে আছে যে আসলে কি আমরা যখন বইগুলো পাবো জানুয়ারির শুরুতে, আমরা কি সবগুলো বই পাবো? আর যদি সবগুলো বই না পাই তাহলে তার মধ্যে কি আমাদের অঙ্ক বইটি থাকবে এবং অঙ্ক বইয়ের কি কোনো পরিবর্তন থাকবে? এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটি আমি করতে চলেছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমার এখানে যে দেখো এখানে job news twenty four dot com এর একটি প্রতিবেদন এখানে প্রকাশ করা হয়েছে। সেখানে তারা বলেছিল যে মুদ্রায়ন সমিতি নেতার কাণ্ড, পঁচিশে মার্চের আগে বই ছাপানো সম্ভব নয় জানিয়ে চিঠি। মানে এখান থেকে আমি বলি, মুদ্রায়ন সমিতির যে নেতা রয়েছে তিনি বলেছিল যে পঁচিশে মার্চের আগে বই ছাপানো সম্ভব নয়। পরক্ষণে চাইলেন ক্ষমা। মানে এই নিউজটি যখনই তারা বলছে, মানে এই আবেদনটি যখন করেছে যে পঁচিশে মার্চের আগে আমরা কোনোভাবেই তোমাদের এই বইগুলো ছাপাতে পারবো না, সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে কিন্তু এনসিটিবি ক্ষিপ্ত হয়ে গিয়েছিল এবং তাদের বলেছিল কেন তারা পারবে না, তার যৌক্তিক কোনো কারণ তাদের কাছে ছিল না এবং তাদেরকে একটি সময়সীমা কিন্তু একবারে সম্পূর্ণভাবে বেঁধে দেওয়া হয়েছে কেন তোমরা সেই বইটা দিবে না এবং আমাদের এই নির্দিষ্ট সময়সীমার মধ্যে যেন বইটি একবারে আমাদের সকল ছাত্রছাত্রীর হাতে পৌঁছে যায়। এখন কথা হলো এনসিটিবির যেই সময়সীমাটা দিয়েছিল সেই সময়সীমাটা আসলে কতদিন ছিল, কত তারিখের মধ্যে সবগুলো বই দিতে বলেছিল ছাত্রদের হাতে। সেক্ষেত্রে আমরা যদি খেয়াল করি এবং প্রথম ক্ষেত্রে তোমরা কি কি বই পাবা সেই বিষয়গুলো কিন্তু এখানে স্পষ্টভাবে বলেছে। তোমরা যদি খেয়াল করো এখানে কিন্তু বাইশে ডিসেম্বরের একটি প্রতিবেদন এটি। আমরা যদি একটু নিচে খেয়াল করি তাহলে এখানে দেখতে পারবা লেখা রয়েছে বাংলাদেশ মুদ্রায়ন সমিতি শিল্প সমিতির অফিসিয়াল প্যাডে শিক্ষা উপদেষ্টা বরাবর একটি চিঠি লেখেন সমিতির ভাইস চেয়ারম্যান জুনায়েদুল্লাহ আল মাহফুজ। তাতে তিনি উল্লেখ করেন দুই হাজার পঁচিশ সালের পাঠ্যপুস্তক মুদ্রায়নের জন্য আগামী পঁচিশে মার্চ পর্যন্ত সময় প্রয়োজন। মানে পঁচিশে দুই হাজার পঁচিশ সালে যে বইগুলো রয়েছে সেটার জন্য পঁচিশে মার্চ পর্যন্ত সময় প্রয়োজন। এর আগে পাঠ্য বই ছাপা শেষ করা সম্ভব নয়, এমন একটি আবেদন তারা করেছিল এনসিটিবির কাছে। তাৎক্ষণিক কি দেখো এনসিটিবি কিন্তু তাদের কাছে আবার নিউজ আলাদা একটি চিঠি প্রকাশ করেছে। একই সঙ্গে টেন্ডার শর্ত অনুযায়ী পঞ্চাশ শতাংশ বই জানুয়ারির সরবরাহ শর্ত রহিত করা এবং পুস্তক মুদ্রণের আগে আংশিক বিল পরিশোধের দাবি জানান তিনি। মানে তারা কিন্তু টাকাও চাচ্ছে, আবার কি পঞ্চাশ শতাংশ বই যে দিতে হবে, মানে পঞ্চাশ শতাংশ বই জানুয়ারির মধ্যে যে দিতে হবে সেইটাও যেন রহিত করা হয়, তার মানে পঞ্চাশ শতাংশ বইও তারা দিতে চাচ্ছিল না। রোববার দুই বাইশ ডিসেম্বর এই চিঠি দেন মুদ্রণ সমিতির ভাইস চেয়ারম্যান মাহফুজ।
চিঠির বিষয়ে জানাজানি হলে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তার মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়। অর্থাৎ যখন এই চিঠিটা যখন কি এনসিটিবির কাছে পৌঁছে তখন কিন্তু তাদের মধ্যে রেগে যায় বা তারা রেগে গিয়েছিল, ক্ষোভ সৃষ্টি হয়েছিল। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি কর্মকর্তার ওপর চাপ আসতে থাকে যে এনসিটিবির চাপ আসতে কেন আসলে যার পঁচিশে জানুয়ারি পর্যন্ত তাহলে ছাত্রছাত্রী পরীক্ষা দিবে কখন? অলরেডি কিন্তু পরীক্ষার ডেটটা তারা দিয়ে দিয়েছে। পরিস্থিতি ঘোলাটে দেখে এনসিটিবি কর্মকর্তারা পরামর্শ রাতে আবার একটি শিক্ষা উপদেষ্টা বরাবর চিঠি লেখেন মুদ্রণ সমিতির এ নেতা। তাতে বিভ্রান্ত ছড়ানোর এবং জাতীয় স্বার্থবিরোধী কাজ করার জাতীয় কাজ জাতীয় কাজ জাতির কাছে ক্ষমা চায়, মানে স্বার্থবিরোধী এরকম কাজ করার কারণে তারা কিন্তু ক্ষমা চেয়েছে। তাহলে এখন কথা হলো কতদিন সময়সীমা বেঁধে দিয়েছে সেটা যদি খেয়াল করা, মুদ্রণ শিল্প সমিতির অফিসিয়াল প্যাডে এমন আবেদন করার বিষয়টি জানতাম জানতেন না বলে দাবি করেছেন সমিতির চেয়ারম্যান এবং সাধারণ সম্পাদক। তারা এই বিষয়ে ক্ষমা চেয়ে শিক্ষা উপদেষ্টাকে চিঠি দিয়েছেন। মুদ্রণ সমিতির নেতাদের চিঠি দেওয়া ও পরক্ষণে ক্ষমা চাওয়া এমন কাণ্ড সংশ্লিষ্টর মধ্যে আহ তোলপাড় শুরু হয়েছে। মানে এমন কাণ্ড আসলে তোলপাড় করবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। বিষয়টা জানতে মুদ্রণ মুদ্রণ শিল্প সমিতির ভাইস চেয়ারম্যান ও আবেদনকারী জুনাইদ আল মাহফুজ মোবাইল ফোনে একাধিকবার কল করা হয়, তবে তার নম্বর বন্ধ ছিল। তার ক্ষমা চাওয়ার চিঠি জাগো নিউজের হাতে এসেছে। তাতে তিনি লিখেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের এবং জাতীয় স্বার্থবিরোধী আবেদন করে বিভ্রান্ত সৃষ্টি করায় জাতির কাছে ক্ষমা প্রার্থনা করেছি। ভবিষ্যতে এমন জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আবেদন কিংবা বক্তব্য প্রদানের অধিকতর দায়িত্বশীল আচরণ করব। মানে তারা এইটার জন্য কিন্তু ক্ষমা চেয়েছে, ঠিক আছে। এখন কথা হলো আসলে কতদিন চেয়েছে, এবার সময় চেয়েছে। তোমরা যদি এই জায়গাটা দেখো, এনসিটিবি কিন্তু তাদের কাছে বলেছে যে একত্রিশে জানুয়ারি, এত কিছু আমরা পড়বো না, একত্রিশে জানুয়ারির মধ্যে সকল বই যেন পৌঁছে যায়, সকল বই উপজেলায় পৌঁছে যায়। মানে তোমরা এটা শিওর থাকো একত্রিশে জানুয়ারির মধ্যে মাধ্যমে তোমরা সবগুলো বই হাতে পেয়ে যাবে, এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং তোমরা সর্বপ্রথম যদি বই খেয়াল করো কি কি বই তোমরা সর্বপ্রথম হাতে পাবা, সেক্ষেত্রে এটা তোমাদের হবে বাংলা, অঙ্ক এবং ইংরেজি, এই তিনটা বই তোমরা জানুয়ারি এক তারিখের মধ্যেই কিন্তু পেয়ে যাবা। আশা করি এই ভিডিওটি তোমার ভালো লেগেছে এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো তুমি এক তারিখের মধ্যে তিনটি বই পেয়ে যাবা এবং একত্রিশ তারিখের মধ্যে সকল বই পেয়ে যাবা। এর পরবর্তীতে আমরা নিয়ে আসবো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার যেহেতু ডেট দিয়ে দিয়েছে, ঠিক কবে এই ডেটটা প্রকাশ করেছে, অর্থাৎ কবে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা হবে। সর্বপ্রথম সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।